নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি লাউ শাক দিয়ে বহু পুরনো দিনের একটি নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা খুব কম সময় সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি হবে, অথচ গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে বহু পুরনো দিনের একটা নিরামিষ রান্না করছি, সেজন্য কড়াইয়ে অল্প জল নিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই একটু লাউ শাক আমি কুচিয়ে নিয়েছি, সেটাকে ভাপিয়ে নেব। সমস্ত লাউ শাকটা দিয়ে দিয়েছি। এবার একটা লিড লাগিয়ে এটাকে আমি 3-4 মিনিট একটু ভাপিয়ে নিচ্ছি। আর এই সময়ের মধ্যে চলুন এই রান্নার অন্যান্য আনুষঙ্গিক কাজগুলো সেরে ফেলি। লাউ শাকটা ভাপানো হতে হতে আমি এই রান্নার মশলাটা বানিয়ে নিচ্ছি, সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেব ছোট ছোট 4-5 টুকরো আদা আছে, 3টে কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গোটা জিরে, দিয়ে দিচ্ছি 10-12টা গোটা গোলমরিচ। এবার এটাকে আমি প্রথমে শুকনোই বেটে নেব, আর তারপর পরিমাণ মতো জল দিয়ে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। আদা, জিরে, কাঁচা লঙ্কা, গোলমরিচের মশলাটা বেটে নিয়েছি। এবার আরেকটা মশলা তৈরি করব, সেজন্যই বাটির মধ্যে নিয়ে নিয়েছি ছোলার ডাল। এখানে ছোটো কাপের 1 কাপ আমি ছোলার ডাল নিয়েছি, আর এটাকে আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যদি রাতে ডালটা ভেজাতে ভুলে যান, তাহলে রান্নার ঘন্টাখানেক আগে যদি ছোলার ডালটাকে গরম জলে ভিজিয়ে রাখেন, তাহলেও কিন্তু ভালো মতো সেটা বাটা যাবে। যাই হোক, এবার এই ডালটাকে আমি মশলা বেটেছিলাম যে মিক্সির জারটায়, তার মধ্যে ঢেলে দিলাম। এবার এটাকেও বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। ডালটা ভালো করে বেটে একটা বাটির মধ্যে ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে এক এক করে আমি কিছু জিনিস দেব। প্রথমে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে ডালটাকে একটু ফেটিয়ে নেব। মিনিট দুয়েক সময় নিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। এবার এই বাটিটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। মশলা বাটাবাটি, ডাল মিক্সিং এসব কাজগুলো করতে করতে লাউ শাকটাও সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর লাউ শাকটাকে নামিয়ে রেখে দিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে যে ডালটা মশলা দিয়ে ভালো করে ফেটিয়ে রাখলাম সেটা দিয়ে দিচ্ছি, ভালো করে স্প্রেড করে দিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। ডাল বাটাটা খুব ভালো করে স্প্রেড করে দিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে এটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। 3-4 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে চাপড়টাকে ভাজা ভাজা করে নিলাম। এবার এটাকে একটা পিঠ কিন্তু এর সুন্দরভাবে হয়ে গেছে। এবার এটাকে গোটাই উল্টে দিতে পারেন বা আমার মতো এই ধরনের কেটে নিয়েও উল্টাতে পারেন, কেননা চাপড় তো ভেঙেই দিতে হবে। আমি দু টুকরো করে দুটোকেই উল্টে দিয়েছি। এবার অপর পিঠটাও যাতে ভালো মতো হয়ে যায় সেজন্য 2-3 মিনিট আবারও রান্নাটা করে নিচ্ছি। চাপড়গুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। চাপড়গুলো ভেজে তুলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে আবারও অল্প তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিলাম অল্প পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিলাম, অল্প একটু হিংও দিয়ে দিলাম। এবার ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু আলুর টুকরো ভেজে নেব, তাই দিয়ে দিলাম। এখানে আমি একটাই ছোট সাইজের আলু নিয়েছি, সেটাকে টুকরো করে কেটে নিয়েছি, তেলের সাথে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আলুর টুকরোগুলো হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা, গোলমরিচ আর গোটা জিরের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম। এই রান্নায় কিন্তু আর বেশি মশলার দরকারই পড়বে না। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প চিনি, অল্প একটু জল দিয়ে দিচ্ছি, না হলে মশলাটা কষানো যাবে না। এবার ফ্লেমটা মিডিয়ামে রেখে সব কিছু মিশিয়ে নিয়ে মশলার সাথে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে আলুর সাথে মশলাটাকে মিশিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভাপিয়ে রাখা লাউ শাকটা এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। যেহেতু লাউ শাক ভাপানো আছে তাই বেশি সময় কিন্তু রান্নাটা হতে লাগবে না। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন রান্নাটা কিন্তু মোটামুটি রেডি হয়ে এসেছে। এবার শেষ পর্যায়ে এর মধ্যে চাপড়গুলো দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু অনেক পুরনো দিনের রান্না, মানে সেই দিদিমা ঠাকুমার আমলের। খেতে কিন্তু অসাধারণ হয়, সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। চাপড়গুলোকে ভালো করে মিশিয়ে আর একটু ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছি, তাতেই কিন্তু এটা খেতে বেশি স্বাদ লাগে। এবার এটাকে আবারও ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক আবারও রান্নাটা হয়ে গেছে, ঢাকা তুললাম। এবার কিন্তু রান্না একদম রেডি, মানে পরিবেশনের জন্য একদম রেডি। গ্যাসটা এবার বন্ধ করে দিলাম। আর এবার এটাকে মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু খেতে অসাধারণ হয়, সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।